নদিনব্যাপী বর্ধমান পৌর উৎসবে উৎসব ময়দানে অষ্টম দিনে নাচে মঞ্চ মাতালেন জেলা সংশোধনাগারের বারো জন জেলবন্দিরা। চারিদিকে পাহারায় ছিল পুলিশ কর্মীরা। দীর্ঘদিন ধরে বর্ধমান জেলখানায় বন্দি থাকার পর এদিন তারা পৌর উৎসবে মুক্ত আকাশের নিচে নাচতে পেরে জেলবন্দিরা পৌরসভাকে কৃতজ্ঞতা জানিয়েছেন। এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। প্রত্যেক বছরই এই বর্ধমান পৌর উৎসবে বর্ধমান জেলা সংশোধনাগারের জেলবন্দিদের খোলা মঞ্চে অনুষ্ঠানের সুযোগ করে দেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। এই প্রসঙ্গে কি বলেছেন জেলবন্দিরা শুনে নেব।
আরও ভালো লেগেছে আমাদের শুভরঞ্জন স্যার আমাদের এখানে এখানে উৎসব করার জন্য পাস পাঠাবার জন্য আমাদের আরও ভালো লেগেছে। তার থেকেও ভালো লেগেছে আমাদের ডেপুটি ম্যাডাম, আমাদের জেলার ম্যাডাম, আমাদের সারদা ম্যাডাম আমাদের সঙ্গে এসে আমাদের আরও ভালো লাগছে।
খুবই ভালো লাগছে বাইরের বাইরের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পেরে এবং বাইরে অনুষ্ঠান করতে পেরে জেল কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের সাথে আজকে আমাদের প্রিয় ডেপুটি ম্যাডাম এসেছেন, তো উনি আমাদের দায়িত্ব নিয়ে প্রোগ্রাম করালেন, খুবই ভালো লাগলো।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।